গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে শনি মহারাজের খুব ধুমধাম। তো চলো মন্দিরে এসেছি, তোমাদেরকে দেখাই। তো এই দেখো মন্দিরে এসেছি, আজকে শনি মহারাজের খুব ধুমধাম করে পুজো হচ্ছে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো কত লোকজন, দেখো প্রচুর ভিড় আজকে। এই দেখো কত ভিড় আজকে মন্দিরে, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। দেখো আজকে কত ভিড় মন্দিরে। দেখো বন্ধুরা কত ভিড় আজকে, বৃষ্টি পড়ছে। এখানে হচ্ছে সিন্নি প্রসাদ দিচ্ছে। দেখো এখানে সিন্নি প্রসাদ দিচ্ছে, আর ওইখানে খিচুড়ি খাওয়াবে আজকে। কত ভিড় দেখো, আজকে প্রচুর ভিড়, খুব ধুমধাম করে পুজো হচ্ছে। এই দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টিতে মানে কি অবস্থা সবার। খুব জোরে বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি হচ্ছে কত জোরে, আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো এই দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আজকে হচ্ছে শনি মহারাজের বার্ষিকী পুজো, ওই জন্য এত সুন্দর করে মন্দিরটা লাইট দিয়ে সাজিয়েছে। আর কত ভিড় দেখো, মানে দেখতে খুব সুন্দর লাগছে। আরও ভিড় হতো, সকাল থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি থামার নাম নেই। সবাই বৃষ্টিতে ভিজে গেছে, আমিও ভিজে গেছি, আর বেশিক্ষণ থাকবো না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।